জি, আমাদের এখানে অনেকগুলো প্রজেক্ট আছে। প্রথম প্রজেক্টটাই হচ্ছে fire alarm and calling system. দ্বিতীয় প্রজেক্ট হিসেবে আছে অ্যান্টি স্লিপ রোবট। তৃতীয় প্রজেক্টটি আছে স্মার্ট ভেহিকেল এবং চতুর্থ প্রজেক্টটি আছে স্মার্ট ফায়ার ফাইটিং রোবট। আমাদের প্রথম প্রজেক্টটিকে যদি আমি ব্যাখ্যা করি তাহলে সেটা বলতে হচ্ছে যে এটা হয়তো কমন যে যখন আগুন লাগবে বাজার বেজে উঠবে এবং মানুষ সচেতন হবে, কিন্তু এটা খুবই রেয়ার দেখা যায় যে যখন আগুন লাগবে বাজার বাজার পাশাপাশি যে কন্ট্রোলার থাকবে, যে সিস্টেমটা কন্ট্রোল করবে, তার কাছে কলও চলে যাবে। পাশাপাশি বাংলাদেশের যে ফায়ার কন্ট্রোলিং সিস্টেম অথবা ফায়ার ফাইটারদের যেই লাইনটা দেওয়া আছে 999, সেখানেও কল করতে পারবে। যখনই এই সিস্টেমটা আগুন সেন্স করবে, আগুন সর্বোচ্চ 200 ডিগ্রি সেলসিয়াস প্রথম ফুলকিতে হয় এবং এই ফুলকিটা যদি সে সেন্স করতে পারবে এবং বুঝতে পারে যে টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে এবং স্মোক সে সেন্স করতে পারছে, তখন সে অটোমেটিক একটা ফায়ার অ্যালার্ম বেজে উঠবে এবং সাথে সাথে যেই নাম্বারটা দেওয়া আছে আমাদের সিস্টেমের মাঝে সেখানে কল করে দিবে। কন্ট্রোলারের নাম্বার দেওয়া থাকতে পারে, বা হাউজিংয়ের যে মালিক তার নাম্বার দেওয়া থাকতে পারে, অথবা আমরা ফায়ার ফাইটার্সদের যে লাইনটা 999 সেটাও আমরা দেওয়া থাকতে পারে। এবং এর ফলে মানুষ আশেপাশে সচেতন হচ্ছে এবং কেউ যদি আশেপাশে নাও থাকে তাও বোঝা যাচ্ছে যে কোথাও একটা আগুন লাগছে, এক্ষুনি দরকার এই আগুনটা নিভানোর। আমরা বিভিন্ন শপিং কমপ্লেক্স, বিভিন্ন বড় বড় অ্যাপার্টমেন্ট, বিভিন্ন কোম্পানি ইত্যাদি জায়গাগুলোতে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারবো। আমরা বিভিন্ন এরিয়ার জন্য, বিভিন্ন নির্দিষ্ট সীমার জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারবো। যদি আমরা 1000 স্কোয়ার ফুটের একটা এলাকার কথা চিন্তা করি তাহলে আমরা এটা একটা নির্দিষ্ট কোণে এবং নির্দিষ্ট এরিয়ায় 100 স্কোয়ার ফুটের মধ্যে মধ্যে প্রায় 10টা সিস্টেম আমরা লাগাবো এবং সেই অনুযায়ী আমাদের কল যাবে এবং আমরা বুঝতে পারবো কোথায় আগুনটা লাগছে এবং চেষ্টা করবো আগুন নেভানোর।
আপনারা এই প্রজেক্ট আর কোথায় কোথায় উপস্থাপন করেছেন? শুধু হবিগঞ্জে নাকি আর বাহিরে কোথাও?
জি, এর বাহিরেও করা হয়েছে। এই প্রজেক্টটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিজ্ঞান মেলা হয়েছিল এবং সেখানে প্রজেক্টটি প্রথম স্থান অধিকার করেছে আমাদের স্কুলের সপ্তম শ্রেণীর ক্ষুদে বিজ্ঞানী পার্থিব মহন্ত এবং আমার টিমকে নিয়ে আমরা এগোচ্ছি এবং এই প্রজেক্টটি খুবই অভিনব এবং আমরা এর জন্য অনেক শুভকামনাও পেয়েছি। আমরা আশা করব যে বাংলাদেশে এটা সব জায়গায় ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে এবং এই নিয়ে অ্যাওয়ারনেস যাতে তৈরি হয়।
এখন এইটা নিয়ে কাজ শুরু হয়েছে কিনা?
এটা নিয়ে কাজ শুরু হয়েছে। বর্তমানে বাংলাদেশে অনেক কোম্পানি আছে এবং অনেক অ্যাপার্টমেন্ট, বিভিন্ন বড় বড় কমপ্লেক্স আছে যেখানে নাকি অগ্নি দুর্ঘটনা এড়ানোর জন্য এরকম অ্যালার্মিং সিস্টেম থাকে। তবে কলিং সিস্টেমটা কিন্তু এখনও বেশিরভাগ জায়গায় হয়নি। হয়তো হতে পারে 2 থেকে 3টে জায়গায় বড় বড় কোম্পানি যেমন ওয়ালটন, প্রাণ, স্কয়ার, এসিআই ইত্যাদি জায়গাতে থাকতে পারে, কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ 100% জায়গায় এটা এখনও ইমপ্লিমেন্ট করা সম্ভব হয়নি। বিশেষ করে আপনারা হয়তো বঙ্গবাজারের আগুনের কথা শুনতে পারবেন, সেটা কিন্তু মানুষ আগুনটা প্রথমেই বুঝতে পারেনি কোথায় লাগছে বা কোথা আগুনটা লেগেছে কিনা। কিন্তু এই আগুনটা কিন্তু বাংলাদেশে অনেক বড় একটা ক্ষতি করে ফেলেছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নিম্নগতি ইত্যাদি আমাদের অনেক লস করেছে।